আজ এগারোই সেপ্টেম্বর বুধবার। আজকের দিনটি হলো অত্যন্ত একটি পবিত্র দিন। বলা হয় আজকের দিনে যারা ভক্তি ভরে শ্রীমতী রাধারানীর এই ব্রতকথা শ্রবণ করে থাকেন তার সকল মনোবাসনা পূর্ণ হয়ে থাকে এবং শ্রীমতী রাধারানীও স্বয়ং শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করে থাকেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। শাস্ত্রে উল্লেখ করা রয়েছে, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি এক লক্ষ একাদশীর ফল লাভ করতে পারবেন এবং এক হাজার কন্যাদানের সমান ফল লাভ করতে পারবেন। পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে পরিমাণ ফল লাভ হয় তার শত গুণ ফল লাভ হয় এই একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে স্পষ্ট উল্লেখ রয়েছে যে সমস্ত ভক্তগণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই রাধা অষ্টমীর দিন শ্রীমতী রাধারানীর এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন, তেনারা অনন্তকাল বৈকুণ্ঠ ধামে বসবাস করার সৌভাগ্য লাভ করবেন।
যারা ব্রত আজকের দিনটিতে করেছেন এবং যারা ব্রত করেননি, প্রত্যেকে অবশ্যই সারাদিনে একটিবার হলেও এই রাধাষ্টমী ব্রতকথাটি শ্রবণ করুন। চলুন তাহলে শ্রী শ্রী রাধারানীর চরণে এবং শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে রাধাষ্টমীর ব্রতকথা পাঠ করা শুরু করছি।
ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রতকথা শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করেন। মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলেন। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব।
তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দান করুন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধারানীরই বশীভূত। শ্রী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে কীর্তিদার গর্ভে রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দোৎসবে মেতে উঠলেন। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীরাধার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীরাধার পূজা করে। নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে প্রার্থনা করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। জপ তপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সব দুঃখ কষ্ট নিমেষেই দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধন ঐশ্বর্যে গৃহপূর্ণ হয়ে ওঠে এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়। কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।
যারা ভক্তি ভরে এই ব্রতকথাটি শ্রবণ করলেন, শাস্ত্রমতে তারা শ্রীকৃষ্ণের এবং শ্রীরাধের বিশেষ কৃপা লাভ করবেন এবং তাদের উপর সর্বদা শ্রীমতী রাধারানীর এবং শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে। শ্রীমতী রাধারানীর চরণে এবং শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের দিনটি সকলের খুব খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন আবার একটা কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।